নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN YouTube চ্যানেলের একটা নতুন ভিডিও। তো ভিডিওতে কিছু গাছ আছে দেখুন, ইন্ডিয়ান সিকিম মৌসুমির সেই সুস্থ বড় বড় গাছ, একদম মোটা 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 গাছগুলো আপনারা পাবেন। আমি অনেকবার ভিডিওতে দিয়েছি। ঝোপালো ঝোপালো এই মোটা মোটা গাছগুলো পাবেন। এই যে মোটা মোটা ঝোপালো গাছ, সমস্তটা মোটা মোটা, একদম 8টা 10টা ডাল বিশিষ্ট গাছ। কোনটা কোনটা দেখাবো, সব ফুল এসে গেছে। এই যে গাছগুলো সব ফুল এসে গেছে, এই সব গাছগুলো আপনারা পেয়ে যাবেন। তো গাছগুলো সব এক সাইডে রাখা আছে, কারণ পরিষ্কার করা হয়েছিল। এই যে পুরোটাই দেখুন, পুরোটাই মোটা মোটা, প্রত্যেকটা গাছে ফুল চলে আসছে। প্রত্যেকটা গাছে এইগুলো ফুল, পাতা ঝরা, অনেকে বলেন পাতা ঝরছে, কিন্তু পাতা ঝরে না। এই যে ফুল কুশি, এই পাত নতুন পাতার সঙ্গে এরা হচ্ছে নতুন পাতা বেরোবে, নতুন পাতার সঙ্গে আপনার ফুল আসছে, প্রত্যেকটা ডালের ফুল। এই ধরনের গাছগুলো লাগাবো পাবেন। এর আগে ফল হয়েছিল, এই ধরনের গাছগুলো এখন আছে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN YouTube চ্যানেলের একটা নতুন ভিডিও। তো ভিডিওতে কিছু গাছ আছে দেখুন, ইন্ডিয়ান সিকিম মৌসুমির সেই সুস্থ বড় বড় গাছ, একদম মোটা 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 গাছগুলো আপনারা পাবেন। আমি অনেকবার ভিডিওতে দিয়েছি। ঝোপালো ঝোপালো এই মোটা মোটা গাছগুলো পাবেন। এই যে মোটা মোটা ঝোপালো গাছ, সমস্তটা মোটা মোটা, একদম 8টা 10টা ডাল বিশিষ্ট গাছ। কোনটা কোনটা দেখাবো, সব ফুল এসে গেছে। এই যে গাছগুলো সব ফুল এসে গেছে, এই সব গাছগুলো আপনারা পেয়ে যাবেন। তো গাছগুলো সব এক সাইডে রাখা আছে, কারণ পরিষ্কার করা হয়েছিল। এই যে পুরোটাই দেখুন, পুরোটাই মোটা মোটা, প্রত্যেকটা গাছে ফুল চলে আসছে। প্রত্যেকটা গাছে এইগুলো ফুল, পাতা ঝরা, অনেকে বলেন পাতা ঝরছে, কিন্তু পাতা ঝরে না। এই যে ফুল কুশি, এই পাত নতুন পাতার সঙ্গে এরা হচ্ছে নতুন পাতা বেরোবে, নতুন পাতার সঙ্গে আপনার ফুল আসছে, প্রত্যেকটা ডালের ফুল। এই ধরনের গাছগুলো লাগাবো পাবেন। এর আগে ফল হয়েছিল, এই ধরনের গাছগুলো এখন আছে।
নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিও দেখছেন একটা নতুন চ্যানেলে। আমি দেখাচ্ছি আপনাদের একটু কিছু কিন্নুর কমলা। কিন্নুর কমলার ছোটো ছোটো প্ল্যান্টগুলো দেখুন কতটা বড়। এগুলো মোটামুটি 4-5 ফিটের হাইট হবে, 4 ফিট তো হবেই। এবং এইটুকুটুকু গাছে দেখুন ফুল চলে এসেছে। ফুলটা দেখুন, অনেকে বলে ছোট গাছে ম্যাচের ফুল আসে না, আপনি দেখেছেন ফুলগুলো দেখুন। আর একটা গাছ দেখুন, ম্যান্ডারিনগুলো দেখুন, ম্যান্ডারিনটা কত বড়। এই সুন্দর সুন্দর গাছগুলো আমার কাছে পাবেন এবং আমি কালেকশন করে নিয়ে এসেছি। যদি কেউ প্রয়োজন মনে করেন অবশ্যই আমাকে কল করবেন। আমার মোবাইল নম্বর 9732031932, এটা আমার মোবাইল নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখুন ফুলটা দেখানো হচ্ছে, ফুলটা দেখানো হচ্ছে, দেখুন আরেকবার কত বড় সুন্দর ফুল এসছে। আমাদের এখানে হালকা বৃষ্টি হয়েছে, ওই জন্য গাছগুলো ভেজা ভেজা লাগছে। এবার দেখুন পাকিস্তানি কমলা গাছটা দেখেছেন, গোড়াটা কত সুন্দর। এবং আমার নিউ কালেকশন, এই প্ল্যান্টগুলো আমার কাছে অ্যাভেলেবল পাবেন। এবার দেখুন পাকিস্তানি মালটা গাছটা দেখুন কত সুন্দর, কত বড়। এবং প্রত্যেকটা গাছে ব্রাঞ্চ আসছে, ব্রাঞ্চগুলো দেখুন প্রত্যেকটা গাছে গাছ আসছে। সবাই মনে করে গাছগুলো মরে যাবে, কিন্তু সেটা নয়। এবং ফুল এসছে দেখুন, সবচেয়ে আশ্চর্য ব্যাপার ফুলটা দেখুন। এই গাছটা তার কিছুদিনের মধ্যে ফল চলে আসবে। এই প্ল্যান্টগুলো আপনি আমার কাছে পাবেন, আমার কালেকশনে এসছে। আমার কাছে যে কালেকশনগুলো পাবেন প্রত্যেকটা সুসুন্দর, কোনো ঠকবার কোনো ভয় নেই এবং জেনুইন। এবার আসছি পাঞ্জাব মালটা। পাঞ্জাব মালটা গাছটা দেখুন, প্রত্যেকটা গাছে ব্রাঞ্চ আসছে, নতুন নতুন ব্রাঞ্চ আসছে। এবার আসছে ইন্ডিয়ান সিকি। দেখুন পশ্চিমবঙ্গের সবচেয়ে বহুল চর্চিত গাছ ইন্ডিয়ান সিকি। একটা প্ল্যান্ট দেখাচ্ছি, সবচেয়ে আশ্চর্য বিষয় দেখবেন এই গাছটা সবাই মনে করছে পাতাগুলো ঝরে গেছে। একটা বিষয় দেখবেন আশ্চর্যের, এখানে প্রত্যেকটা গাছে দেখছেন ব্রাঞ্চ বেরোচ্ছে, কি সুন্দর করে ব্রাঞ্চ বেরোচ্ছে। এই ব্রাঞ্চগুলো বেরোচ্ছে তার কারণ এখানে এই গাছটা দেখুন, এই ব্রাঞ্চগুলো বেরোনোর পর এইভাবে ফুল ধরে। আপনারা ভাবেন যে গাছগুলো মরে যাচ্ছে, সেটা নয়। গাছের পরিচর্যা করবেন সুন্দরভাবে, দেখবেন ফুল ধরবে। দেখুন কত বড় বড় ঝোপালো গাছ। আমি জাস্ট আমার কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদের, যদি কেউ প্রয়োজন মনে করেন আমাকে কল করতে পারেন। এগুলো দেখাচ্ছি ইন্ডিয়ান সিকি এবং ম্যাচিওর প্ল্যান্ট। হ্যাঁ দেখছেন গোড়াগুলো, গাছগুলো কতটা ঝোপালো। প্রত্যেকটা গাছে কিন্তু ব্রাঞ্চ বেরোচ্ছে, প্রত্যেকটা গাছে ব্রাঞ্চ পাবেন, নতুন নতুন কুশি বেরোচ্ছে। এই বর্ষাকালটা বেরিয়ে গেলেই আপনি ফল পেয়ে যাবেন। দেখুন আমার কালেকশনে ইন্ডিয়ান সিকি গাছটা কোনো পাতা নেই, ফুল দেখেছেন? আশ্চর্য বিষয় দেখুন, গাছটা কিন্তু মনে হচ্ছে কোনো পাতা নেই, কিন্তু কুশি কতগুলো বেরোচ্ছে দেখুন, প্রত্যেকটা ব্রাঞ্চ বেরোচ্ছে এবং প্রত্যেকটা ফুল এসছে। এই গাছটা যখন ফল হবে তখন অবশ্যই আমি এই আপডেটটা আপনাদের দেবো। এখানে আর ম্যান্ডারিন দেখুন কত বড় কালেকশনের ম্যান্ডারিনটা দেখুন আপনারা, মোটামুটি 6 ফুট কাছাকাছি হবে, 5 ফুটের হাইটের উপরে ম্যান্ডারিন, ম্যান্ডারিন প্ল্যান্টগুলো। কিন্নুর কমলার গাছ দেখুন কী ব্রাঞ্চ আসছে দেখুন, প্রত্যেকটা করে করে ব্রাঞ্চ। এই কালেকশনগুলো হবে একদম জেনুইন ভ্যারাইটি, জেনুইন। এটা কি? এটা পাঞ্জাব দেখুন, আমার কাছে পাঞ্জাব মালটা, মালটা রে না কমলা, পাঞ্জাব মালটা দেখুন ব্রাঞ্চ। এই দেখুন এখানে ফুল চলে এসছে, দেখুন কুশি চলে এসছে।
তো অনেকেই বলছেন অনেক দিন থেকে যে দাদা পাকিস্তানি কমলার চারা নিয়ে আসুন, নিয়ে আসুন, জোগাড় করো অরিজিনাল। আমি তো অরিজিনাল চারা আমি কোথাও পাচ্ছিলাম না, তো আমি অল্প কিছু পেয়েছি, আমি নিয়ে এসেছি অনেক দূর থেকে অনেক কষ্ট করে। তো এখানে এই অল্প কিছু বিস্তার আছে এগুলো, যেহেতু এই পাকিস্তানি কমলা, এগুলো হচ্ছে বেশি লম্বা গাছ হলে কিন্তু একটু লম্বা হয়ে যায়, ঝোপালোটা কম হয়, সেই ক্ষেত্রে অনেকে ঝোপালো গাছ চান ছাদ বাগানে, তাই আমি ঝোপালো গাছ কিছু নিয়ে এসেছি। দু একটা লম্বাও আছে, আমার বাড়িতে লম্বা গাছ আছে, কিন্তু অনেকে লম্বা গাছ পছন্দ করছেন না, তো ঝোপালো গাছ পছন্দ করছেন। এই জন্য আমি এই দেখুন ঝোপালো গাছ 8টা 10টা বিশিষ্ট ব্রাঞ্চ বিশিষ্ট এই ঝোপালো গাছগুলো নিয়েছি। পাকিস্তানি কমলার পাতাটাই আলাদা, এখানে ঝোপালো আছে। আর এখানে কিছু আছে, এই যে এগুলো ছোট গাছ আর একটু, এটা ঝোপালো, এটা হচ্ছে মানে এটা ঝোপালো, সে বড় প্যাকেটে, প্যাকেটটা বড়ই করেছেন। তো আমি এই গাছগুলো নিয়ে আসছি কিছুদিন হলো, তো এগুলো অল্প দিনই কালকে এসছে, নতুনভাবে নতুন নিয়ে এসেছি। মানে পাকিস্তানি কমলা বিবরণ ম্যান্ডারিন জাতীয় একটা কমলা, প্রচুর ফুড বিয়ারিং, যত সম্ভব বাংলাদেশে কোনো একটা নার্সারি বা গার্ডেন যা হোক দেখান, তার অনেক রিভিউ দেন, অনেকেই অনেক ব্যক্তিরা রিভিউ দেন, কিন্তু আমি অত বিশ্লেষণ যাচ্ছি না। আমি নিয়ে এসেছি কিছু ব্লাড অরেঞ্জ আছে, আর একটু ব্লাড অরেঞ্জ যেহেতু মানে নিয়ে এসেছিলাম এর আগেও, এটাও একটা ব্লাড মালটা। অ্যাকচুয়ালি এটা ব্লাড অরেঞ্জটা হচ্ছে মালটার মতোই হয়, কিন্তু ভেতরটা লাল হয়, কিন্তু আমাদের ওয়েদারে অনেকে বলছেন লাল হয় না, কিন্তু খেতে সুস্বাদু। এই ব্লাড অরেঞ্জে নিয়ে এসেছি, দু তিনটে আছে ব্লাড অরেঞ্জের উপরে, অনেকে বলেন। তো আমি কতটুকু গাছগুলো দেখালাম, আমার স্ট্যান্ড যে নিয়ে আসা হয়নি, তো ভিডিওটা ঘরের মধ্যে সামান্য একটু 2-3 মিনিটের রিভিউ দেওয়ার জন্য আমি দিয়েছি। এখানেও কিছু আছে দেখুন, কিছু গাছ পরীক্ষা করার জন্য নিয়ে আসা হয়েছে, সেগুলো রিভিউ ভিডিও আমি পরে দেব। এখনও সেগুলো আমি স্যাটিসফ্যাকশন হয়নি। আমি কয়েকটা নার্সারি ঘুরে, আমি বিগত কয়েকদিন যারা আমার পরিচিত তারাই জানে, আমি একটু ভিডিওতে কম নার্সারি ভিডিও ভিজিটিং করি। এখানে যখন ফুল এসছে, এটা হচ্ছে মানে কিন্নুর কমলা, খুব ভালো জাতের একটা কমলা কিন্নুর, যেটা পাঞ্জাব কিন্নুর, অনেকে পাকিস্তানি, অনেকে বলছেন যে কাশ্মীরি না পাঞ্জাব। কিন্নুরটা হচ্ছে পাঞ্জাব রিসার্চ ইনস্টিটিউশনের, এটা সব জায়গারই সেটা মিষ্টি জাতীয় যে ফল কিন্নুর, এই কিন্নুর কমলাটাও আছে। এখানে যে পাকিস্তানি কমলারও ছোট গাছগুলোও আছে, কিছু দার্জিলিং এর আছে। এখানের মধ্যে কিছু কয়েকটা প্যাকেটের আছে, সাদা প্যাকেটে দার্জিলিংও আছে। আমাদের দার্জিলিং এ যেটা ম্যান্ডারিন অরেঞ্জ সেটা আছে, সাদা প্যাকেট অনুযায়ী আছে এখানে। প্রায় দেখুন, অনেকে বলেন বন্ধুরা যে ভুলভাল গাছ, তো আমি একজন বন্ধুদের বলবো যে এই দার্জিলিংয়ের যে ভ্যারাইটি আর এই পাকিস্তানের যে কমলা ভ্যারাইটিটা, পাতাটা দেখুন, দার্জিলিংয়ের পাতাটা হচ্ছে একটু মোটা টাইপের হয়, পাকিস্তানের যেটা হয় মোটা না, এটা পাতলা। পাতাটা দেখছি, সাইট্রাসের পাতা দেখে চেনা যায় না, তবুও একটা অনুমান। তো বিভিন্ন গাছে বিভিন্ন রকম, কোনো গাছে মোটাও আছে। তো এই রকম ভ্যারাইটিসগুলো আমার কাছে পাবেন। তো স্টক খুব সীমিত, এর মধ্যে অনেক গাছ বেরিয়েও গেছে, তো অল্প কিছু গাছ আর আছে। ইন্ডিয়া এই যে কিন্নুর কমলা বড় গাছ অনেক ছিল না, ফুল এসে গেছে দেখুন, যেহেতু ফুল, সেহেতু ম্যাচিওর গাছ, ফুল সেই সমস্ত গাছেই আসে যে গাছগুলো হচ্ছে ম্যাচিওর গাছ থেকে কলম করা হয়। যখন কোনো একটা পরিপূর্ণ গাছ থেকে যখন কলম করা হবে, সেই গাছের তখন যে ফুলটা অটোমেটিকলি ছোট বয়সেই চলে আসবে। ম্যাচিওর গাছ থেকে যদি কলম না করা হয় তাহলে সেটা ফুলটা আসবে না। তো এখানে এই ধরনের মৌসুমি তিনটে ভ্যারাইটিসের দিলাম, একটা পাকিস্তানি, দার্জিলিং, আর একটা হচ্ছে আপনার কিন্নুর। এই রিভিউ। আরও কিছু কিছু ভ্যারাইটিস আছে আমার কাছে সংগ্রহ করা, তো এখানে আমি সেগুলো আপাতত খুব ভালো গাছ নেই বা রিভিউ আমি দিতে পারছি না, এর আগের ভিডিওগুলো দেখে নেবেন। সিডলেস কিন্নুর একটা আছে অল্প বিস্তর, তো সেটাও নিয়ে আসা হয়েছে। আমি বললাম যে একটু আগে বলেছিলাম যে আমি পরীক্ষা করার জন্য কিছু গাছ নিয়ে এসেছি, তো দেখবো সেগুলো কেমন টাইপের হয়। অনেক নার্সারিম্যান বলে, অনেকেই অনেক রকম কমেন্টসে লেখেন, তো দেখা যাক কোনটা কীরকম।
চলুন ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি যারা দেখবেন ভিডিওটা দেখবেন, ভিডিওটা আরও অনেক কিছু পার্ট লাগানো থাকবে। তো এই পাকিস্তানি কমলা সে অল্প চারা আছে, 7-8 পিস এই ধরনের আছে। আর ওইখানে আছে ছোট চারা আছে, ছোট চারা ছোট দাম, বড় চারা বড় দাম। তো এইগুলোই।
নমস্কার বন্ধুরা, সবুজের মাঝে একটা চ্যানেলে এই ভিডিওটা দেওয়া হচ্ছে। তো এখানে কিছু গাছ বিক্রয় করার জন্য দেওয়া হচ্ছে। এর আগে দেওয়া হয়েছে, ভিডিও পাট পাট করে প্রতিদিন দেওয়া হবে। অনেকগুলো গাছ আছে, মানে ইন্ডিয়ান সিকিম মৌসুমি মোটা সাতগুড়ি ভ্যারাইটিসের যে গাছগুলো পাবেন অল্প দাম। এখানে এই চ্যানেলটা যেহেতু নতুন, এখানে কিছু ছাড়ের ব্যবস্থাও আছে। যদি ভিডিওটা কেউ দেখেন, ফোন করেন, তাহলে এই গাছগুলো আপনাদের একটু রিজনেবল প্রাইসে দেওয়া হবে। এবারে ফুল আসবে, দেখুন গাছগুলো ফুল আছে, প্রত্যেকটা ফুল চলে আসছে। এই যে ফুল চলে আসছে, এগুলো ফেটে বেড়াচ্ছে, মানে ফুল আসছে প্রত্যেকটা গাছই, প্রত্যেকটা গাছেই ফুল আসছে। তো এই গাছগুলো আপনাদের সাধ্যের মধ্যে দেওয়া হবে। এখানে এটা হচ্ছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি সাতগুড়ি গাছ। এখানে আরো কিছু ভ্যারাইটিসের আছে। এখানে আছে পাঞ্জাবি মালটার আছে, থাই টু কমলা আছে, থাই টু কমলা হচ্ছে ফুলে মৌসুম্বি। এখানে হচ্ছে আর একটা আছে ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি, ফুল এসে গেছে। এখানে পাঞ্জাবি মালটা, এখন ফুল আসছে। এখন পাঞ্জাব মালটা, এই বিভিন্ন টাইপের ইন্ডিয়ান সিকিম মৌসুমি সাতগুড়ি, এই বিভিন্ন টাইপের গাছের সেল, অনলাইন সেল দেওয়া হবে। আপনাদের স্ক্রিনে না দেওয়া নম্বরে আপনারা ফোন করবেন, করে দরদাম জেনে নেবেন, নিয়ে পারচেস করেন। এটা স্বল্প মূল্য রিজনেবল প্রাইসে দেওয়া হবে। যেহেতু চ্যানেলটা নতুন, নতুন থেকে একটু সাবসিডি দেওয়া হবে চ্যানেলে। যারা এই চ্যানেলে ভিডিও দেখে ফোন করবেন তাদের একটু সাবসিডি দেবো। তো সেটা কথাবার্তা বলতে হবে একবারই তো, মানে কেউ যদি অন্যায্য দাম বলে সেটা তো না। তা হোক যা হোক, এখানে ভালো ভালো ভ্যারাইটি, থাইল্যান্ডের থাই করিম গার্ডেনের থাই টু কমলা আছে। তো এই যে ফুল আসছে, সব ফুল আসছে, তো এই ফুল চলে আসছে। এখানে আছে কালা বীজবাল আছে, মিশরীয় মালটা আছে। মিশরীয় মালটা ছোট গাছে ফুল, একদম ফুলে একদম ভেতরে মানে কালা বীজবাল, মিশরীয় মালটা, তারপরে south আফ্রিকান ইয়েলো মালটা, এই কালা বীজবাল,
একদম ফুল চলে আসছে, সব গাছে ফুল। মিশরীয় মালটা, ছোট্ট গাছেও ফুল, আপনারা সব পেয়ে যাবেন এই সব গাছগুলো। তো এই ছোট্ট প্যাকেটের গাছগুলো দেখছেন, প্যাকেটে south আফ্রিকান ইয়েলো মালটা, এটা একটা জর্ডানের ভ্যারাইটি, এটা জর্ডানের ভ্যারাইটি। তো এই জর্ডান অরেঞ্জ এই গাছগুলো আছে। এখানেও কিছু বড় বড় গাছ আছে দেখুন, মোটা, সব ফুল চলে আসছে। এই যে ফুল, এই যে ফুল, এই ফুল, এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, করে এটা অনলাইন সেলের উদ্দেশ্যে বলা হচ্ছে। এখানে ইন্ডিয়ান সিকি মৌসুমীর মোটা মোটা ঝোপালো গাছগুলো আছে দেখুন, ইন্ডিয়ান সিকি মৌসুমীর মোটা মোটা ঝোপালো এরকম গাছগুলো পাবেন, এগুলো রিজনেবল প্রাইসে পাবেন। তো আমি একটা কম্বো প্যাকের অফার দিয়েছি। তো গাছগুলো এটা পাতা ঝরে গেছে, এমন কিছু অসুবিধা নেই। এই পাতাটা ফুল চলে আসবে, এটা ফুল আসার লক্ষণ। আমি আগে যাদের দিয়েছি প্রত্যেকেরই ফুল চলে এসেছে, অনেকের ফল চলে এসেছে। এখানে দেখুন একটা বড় ডাল, তা থেকে সাব ব্রাঞ্চ 5টা 6টা ডাল। এবার ছাদ বাগানে বন্ধুদের পক্ষে এটাই পারফেক্ট গাছ। এই দেখুন এইটুকু গাছ ছাদ বাগানের জন্যই। অনেকে ছোট গাছ খোঁজেন, ছোট গাছ ছোট গাছের মধ্যে দাম, বড় গাছ বড় গাছের মতো। এখানে গাছটা এগুলো দুর্বল গাছ কিছু আছে, তাতে অসুবিধা নেই, সেগুলো আলাদা দাম। তো এই প্যাকেজিংয়ের মধ্যে আপনারা পাবেন। তো প্যাকেজিং বেশি দিনের নয়, এই আমি সীমিত স্টকের মধ্যে, স্টক থাকাকালীনই 1500 টাকা কেনাকাটার মধ্যে আমি 5টা গাছ, এর মধ্যে একটা নিউ সেলার ছোট্ট একটা আছে, সেটা ফ্রি দিই। তো কুরিয়ার চার্জটা আপনাদের আলাদা, যেহেতু 6টা গাছ, 6টা গাছেরই কুরিয়ার চার্জ লাগবে। এই হচ্ছে ভিডিও, ছেড়ে দেন।